তবে বন্ধুরা, আমি এমন একটা জিনিস করতে যাচ্ছি এখন, motichurer laddu হবে। হ্যাঁ, এই লাড্ডু কিভাবে তৈরি হয় আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। হ্যাঁ, প্রথমে চিনির রস করা হচ্ছে। এই দেখুন জল দিলাম, জল দিলাম দেখুন। হুম, এবার চিনি দেওয়া হবে। এতে এক কিলো বেসনের লাড্ডু হবে, এটা মোটা দানার লাড্ডু হবে, তার জন্য চিনিটা একটু বেশি লাগছে। BesanLaddu যত করবেন তত চিনি কম দিয়ে করা যাবে। এটা মোটা দানার লাড্ডু হবে। যে চিনি দিয়ে দিলাম, দেখুন চিনি দিচ্ছি। এবার পরের ভিডিওতে অন্য কিছু আপনাদেরকে সব জিনিস দেখানো হবে। দেখুন চিনিটা গলছে এবার। হ্যাঁ, এবার বেসন ফাটা হবে। বেসন ফাটবো কিভাবে দেখুন, এই দেখুন বেসন দিচ্ছি, এই বেসন ঢেলে দিলাম। এই বেসনটা ফাটা হবে। এটা আপনি এখানে মটরের ডালের মটরের বেসনও দিতে পারেন এবং ছোলার বেসনও দিতে পারেন। এটা মোটা দানার লাড্ডু হবে। এ দেখুন বেসন বেসনটা ফাটতে হবে। এই জল দিয়ে দিলাম, দিয়ে বেসনটা ভালো করে ফাটতে হবে। ফেটে এটাকে জলে যতক্ষণ না ভাসবে ফাটতে ফাটতে ততক্ষণ আপনার বেসনটাকে ফাটাতে হবে, ঠিক আছে? কেমন দেখুন বন্ধুরা, বেসন কিভাবে ফাটা হচ্ছে দেখুন। এইভাবে বেসনটাকে ফাটতে হবে। হ্যাঁ, ফেটে ফেটে এটা যখন জলে ভাসবে তখন বেসনটা ফাটা হয়ে যাবে। বন্ধুরা, বেসন এবার ফাটা হয়ে গেছে। আপনারা এইভাবে জলে ভাসিয়ে দেখে নেবেন। এই দেখেন জলে ভাসছে, যখনই জলে ভাসবে তখন ধরবেন যে বেসনটা ফাটা হয়ে গেছে। কেমন? এই দেখুন, পরিমাণ মতন জল দিয়ে পাতলা করে নিতে হবে, দিয়ে ছাকনাতে ছাড়তে হবে। এখন বন্ধুরা লাড্ডুর পাক নামানো হয়ে গেছে, লাড্ডুর পাক রেডি হয়ে গেছে। এইবার এই বেসনও গোলা হয়ে গেছে। এবার তেলটা গরম হলে পরে তেলে এই বুদিয়াটা করব, দিয়ে এই রসে দেওয়া হবে, দিয়ে motichurer laddu তৈরি হবে। পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, তেল হিট হয়ে গেছে। এবার কিভাবে ছাড়ছি দেখুন, দেখুন এই যে এই তো ছাড়ছি, দেখুন কত সুন্দর লাগছে না? বাহ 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 বাহ, তেল হিট হয়ে গেছে।
এই দেখুন কত সুন্দর দানা হয়েছে, একবারে চকলেটের মতন দানা। হাতেই তুলছি, দেখুন কত সুন্দর দানা হয়েছে। এবার এটা এবার এটা এই চিনির রসে ধোয়া হবে। দেখুন চিনির রসে দিয়ে দিলাম, চিনির রসে ধোয়া হয়ে গেল। দেখুন বন্ধুরা, দানা ঝাড়া হয়ে গেছে লাড্ডুর। এবার এর ভিতরে কিছু লাল দানা অ্যাড করতে হবে, তার জন্য আমি একটু বাসন্তী রং দিয়েছি, লাল বাসন্তী। এটা কালার করা হবে। এই দেখুন কালার হয়ে গেল। এবার এই দানাটা ছাড়া হবে, এই দানাটা ছাড়া। দেখুন বন্ধুরা, লাড্ডুর পাক শুকিয়ে গেছে। এবার আমি লাড্ডুটা বাঁধবো, তৈরি করব। দেখুন এই দেখুন কত সুন্দর লাড্ডুটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, লাড্ডুটা পুরো রেডি হয়ে গিয়েছে। এবার আপনি পরিবেশন করতে পারেন। দেখুন।